আমরা এখন মেলায় এসেছি, জয়িতাদের বাড়ির পাশে মেলা বসছে হোলি উপলক্ষে। তো ওদের পাশে মানে একদম ওদের ওদের ঘর থেকে বেরোলেই পাশ দিয়ে দোকান। আমি কোনোদিন আগে আসিনি, আমাকে বললো যে মেলা বসে, তো আমার এটা দেখার খুব ইচ্ছে ছিল, এদেরকে নিয়ে এসেছি পাশে। ভিডিওটা আমরা প্রায় চলে এসেছি, ভিডিওটা করবো বাড়ি থেকে, তাই ভালো করে ধর।
কেন প্রথমে দেখেন
তো তখন থেকে তো শুরু করিনি, এখান থেকে শুরু করছি। তো চলো কি কি দোকান বসে আর কি কিনবো টিনবো এইটুকু দেখাবো। ক্যামেরা দিকে তাকিয়ে।
বাবা অন্ধকার।
তুমি কি হচ্ছে এটা?
তোমার পিসা কই?
তো আমরা একসাথে যাচ্ছি, গল্প করতে করতে যাবো।
আরে ওর লাইট,
ওর বেডের ফোনও ঠিক ছিল
ওর লাইট মা কি সব কথা বলছে দেখ, আমাকে বেডে শুয়ে দিচ্ছে, মানে আমি অসুস্থ সুস্থ সুস্থ হয়েছে, ওইটা আমার পছন্দ না রে।
না, এরম বলতে নেই, এরম বলতে নেই। সুস্থ হয়ে যে ঘুরছে সেটা ভালো লাগছে না।
না, একদম না। ও ইয়ে করছে কেন?
ওই দেখ, ওই যে জিলিপির দোকান
আমরা একসাথে গল্প করবো, মজা করবে।
চলো।
চল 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 চলো।
এটা হচ্ছে শিব ঠাকুরের মন্দির,
শিব পার্বতী
শিব পার্বতী। আর এখানে হচ্ছে হোম হচ্ছে, প্রসাদ প্রসাদ দিচ্ছে ওদিকে।
যে সকল মা ভাই
আমরা এটা হচ্ছে দু দু নম্বর মেলাতে যাচ্ছি।
কেমন লাগছে দেখতে আমার।
দূরে ধরলে ভালো লাগবে, কাছে ধরে
আমরা মেলায় যাচ্ছি না, এখন যাচ্ছি থাক বলবো না।
এখন যাচ্ছি। আমার ব্লগ তো বলতেই পারিস।
আচ্ছা, এখন যাচ্ছি হলো পুতুলদি বাড়ি, মানে হলো একজনকে নিয়ে আসতে।
আরেকজনকে নিয়ে আসতে। তো
তাকে তাকে বলেছি যে আমরা তাকে আমি বলেছি আসবে না, তখন বললো যে দেখছি ভাল লাগছে না। তারপরে বললো যে দিদি আসেনি, আমি বলেছি এরা কেউ আসেনি, কবে আসবে আমি জানি না।
ও
এবার সরে এসো, এপা দিয়ে যাবো না, ভিড় রাস্তা হবে।
আর একটা কথা হচ্ছে, উনি এখনো রং খেলেনি, টেপিকেও আমি রং মাখাইনি, একবারে সব একসাথে মাখাবো।
আমি নিজেও মাখিনি, টিউশনে গেছিলাম, মাখিয়ে ভুল করে দিয়েছে। এই যে দু নম্বর মেলা থেকে পাস করলাম, দু নম্বর মেলাতে দুটো মেলাতেই ঢুকবো, প্লাস আমার বাড়ির মেলাটা, তিনটে মেলা।
এই দেখো মেলা, এই আসার সময় দেখাবো। প্রচুর ভিড় হয়েছে, প্রচুর ভিড় হয়েছে, দেখো প্রচুর ভিড়, সত্যি প্রচুর ভিড় হয়েছে।
আমার
না ঘর থেকে না বেরোলে বুঝতে পারতাম না।
এখন বলছে যে যদি তুই আমার বাড়ির সামনে মেলাকে আসিস, মানে এইটা, তাহলে আমাকে বলিস তোকে নিয়ে আসবো, নাহলে আর বেরোবো না, ঘরে ঘুমাচ্ছে,
বাবা কি ক্যাঁ প্যাক হচ্ছে।
তুই ঘরে ঘুমাতে দেবো না।
সাইড দে, সাইড দে না, কথা বলতে দেবে না। তো চলো একবারে গিয়ে ওখানটা এদেরকে রং মাখাবো, সেই দেখাবো, ঠিক আছে? রাস্তায় প্রচুর ভিড়, দেখতে থাকো ভিডিওটা। আসার সময় খেয়ে যাবো, আসার সময় খেয়ে যাবো।
দুটো কাউন্টার করা হয়েছে প্রথম থেকে, একটা আজাদ হিন্দ সংঘের ক্লাবের পাশ দিয়ে, আর একটা হচ্ছে শিব দুর্গা মন্দিরের
এইসব খেলে আর মেলার খাবার খেতে হবে না।
ও
পাশ দিয়ে।
কত লাইন দেখো,
বাবা লাইন দেয়, লাইনটা দেখাবো।
আপনারা এবং ভোগ খান, ভোগ খেয়ে ভোগের খুলিটি যেখানে সেখানে ফেলবেন না।
যাবে খাবে।
হ্যাঁ আসার সময় নেবো, আসার সময় নেবো।
রাস্তার ধারে ব্যবস্থা রয়েছে, সেখানে যত্ন সহকারে কালো ডামের ব্যবস্থা
ওই দেখো, খেতে হবে না,
উড়ে বাপরে কত লাইন পড়েছে। এই দুদিক দিয়ে পড়ে, এদিকে ওরা দিচ্ছে ওই জন্য। এই বহুত দূর তো পুতুলদের বাড়ি, বাবা কত লাইন পড়েছে।
ওই রাস্তায় ঢুকলে তাড়াতাড়ি হতো, ওই রাস্তা পুরো ভিড় না, জ্যাম তো।
এই তো ওরা কই, ওরা কই গেল?
সারাদিন আবির খেলে দাঁড়াবো এখন।
তোর সাথে বাকি ছিল তো, তোর সাথে খেলে নিলাম। এ ওরা তো বুঝতেই পারবে না আমরা ঢুকে গেলে। কত লোক একটু দেখিয়ে দে মেলা। গ্লাস, পুতুলের গ্লাস কোনটা দেখ। বেশ ওটা না, এগুলো বড় হয়ে যাচ্ছে, ছোট কিউট দেখে একটা।
ওই গ্লাস গুলোই ঠিক আছে।
এটা বড়, ও যেরকম ভেঙেছি সেরকম ছোট দেখে দেবো। এই অনেক দোকান বসছে এদিকে, ওগুলো ভালো পুরানো হয়ে গেছে। আর
ওইগুলো এটা পুরানো হয়ে গেছে, যখন মারা সিজন ছিল মেরে নিয়েছি।
এরকম লম্বা কিলি করে এরকম। এই মুটি কিছু কিনবি না?
বিভিন্ন স্টাইলের ঘড়ি, বেল্ট, মানি ব্যাগ, লেডিস ব্যাগ নিয়ে যান আমাদের এই
পাঁচ টাকা সেলে কি কি পাওয়া যাচ্ছে শুনবো।
গোছের রাবার নিন পাঁচ টাকায়, খেলনা নিন পাঁচ টাকায়,
দুটো ক্যামেরা পরিষ্কার করেছি, একটা ক্যামেরা হয়েছে, একটা ক্যামেরা করছি।
হ্যাঁ,
গাড়ি নিন পাঁচ টাকা, পাঁচ টাকা, পাঁচ টাকা। বিক্রি তোমার ফেরত ও পাল্টানো হয়নি। বাচ্চাদের চশমা নিন।
এই একদিনের জন্য মেলায় এত দোকান বসে,
এইটা একদিনের না, এগুলো অনেক দিনের, অনেক দিনের।
দশ দিন।
এই মেলাকে অত কিছু নেই বুঝলে, এই মেলাকে শুধু ঘুরে গিয়ে অন্য মেলায় চলো সামনে।
চ যেখানে এই সব যেন মনে হয় আছে আমার ঘরে। বলছি কিনে দাও না গো তোমরা,
বলছি কেজি বিয়ারের দোকানটা কোথায়?
কেউ কিছু কিনে দেবে? মেলায় এসছি, টাকা নিয়ে আসিনি।
আমার বক্তব্য কেজি বিয়ারের দোকানটা কোথায়?
সেই দেখান দেখছি, বলছি এই দেখো অনেক কিছু ঝুলছে, এগুলো এগুলো কিনে দেবে গো?
আমি ওখানে দেখে এসেছি, আমার ঘরের সামনে বসেছে। টাকা আনিনি।
আমি টাকা নিয়ে আসিনি, ব্যাগ পুরো খালি।
চলো এই মেলা ঘোরা কমপ্লিট।
কত দোকান বসে এই কিলোগুলো অনেক কিছু বিক্রি হচ্ছে, কিন্তু টাকা নিয়ে আসিনি। তোমরা কি কিছু কিনে দেবে? আওয়াজ, এটা হেভি আওয়াজ। আমাদের কি হোলি শেষ হয়নি?
আমরাই রং খেলে ফার্স্ট।
কিসা কি বলছিস বল, কিনে দাও।
হ্যাঁ সবাইকে ওই দেখ কি সুন্দর,
টেপি এটা পছন্দ করেছে, টেপিকে এটা কিনে দাও তো কেউ।
দাও না গো কেউ কিনে।
দু চারটে বয়ফ্রেন্ড
এই মানে এটা ভালো।
হয়ে যাবে।
এই ক্লিপার কি
ও অত লোক। এই হ্যাঁ ওটা কি কিনছিস? হ্যাঁ এ বল কিনে দিতে, বল এটা কিনে দাও।
পয়সাই নেই, কিনে দেবে? পয়সা নেই, সত্যি পয়সা নেই, যা ফাঁকা।
আমি কখন আমি কখন দিয়ে বলছি, আমাকে কেউ কিছু কিনে দিচ্ছে না। বল দাও কিনে। এটা কি তুই নিচ্ছিস কি?
এই ক্লিপ
এটা কি কি ওটা?
কলকাতা
আর একটা মেলা।
হয়ে গেছে।
পা ব্যথা করছে রে।
এই জুতো পরে
কেমন? আয় আয় টেপি আয়, এদিকে আয়, এদিকে এদিকে। এই মেলাটা আমার পছন্দ হয়েছে, কেন বলো তো? ফাঁকা ফাঁকা বেশ।
আমার পছন্দ হয়নি।
হাসিস কেন?
হ্যাঁ ও হ্যাঁ হ্যাঁ
ফাঁকা ফাঁকা মেলা বেশ। হ্যাঁ বড়রা উঠতে পারে। আমি উঠেছি মিকি মাউস, বড় বড়টা চড়েছি মিকি মাউস।
মা চড়েছে এই বয়সে,
আর এই মেলাটা বেশ ভালো লাগছে, ফাঁকা ফাঁকা না? হ্যাঁ উঠে গেছে। কিন্তু তুই ওখানে বসবি কি করে? পাড়া কি করে?
কিন্তু আর জায়গা হবে না। কোলে করে তুলে দেবে
দেখাও একটু দেখাও।
বলে দেখাও, বলে দেখাও। আমি ভাবলাম বসে দেখাতে বলছে।
আর একটা মেলা আছে, ওটা দেখি বাড়ি চলে যাবো দশটা বেজে। চলো চ মা, বাড়ি চ, বাড়ি চ।
এইখানে কিছু নেই,
হ্যাঁ কটা খেয়েছিস?
এই সবে একটা
এটা কি ধর।
দুটো খাই খাই দেখা দেখা।
বাবা ফুচকা খাবে বলে, খাই খাই আমাকে একটু খাইয়ে দে।
কাকু হেভি হয়েছে।
হুম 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 হেপি কি ঝাল।
দশ টাকা কটা গো কাকু? কেন গো পাঁচটা করে তো? আমার লাস্টে এসে পাঁচটা করে দেবে।
আমি প্রথমে করে নিয়েছি।
আচ্ছা ধরবি তো উল্টো পাল্টা, শুধু উল্টো পাল্টা হয়ে যাবে।
কত টেডি বিয়ার,
এটা ছোটটা আমার কাছে আছে।
সুন্দর ঠাকুরের ফ্রেম গুলো। দাঁড়া দাঁড়া দাঁড়া,
কিন্তু এখানে চলে গেছে, কিন্তু চলে গেছে।
এই তুমি ওরা মুখটা রং করে আছো কেন?
সরে যাও আমার।
এই দেখি এরকম আর কালো কাটা দাও দেখি দুটো। এগুলো কত করে? ভালো ভালো দাও দেখি, ভালো দেখে দাও। কালো ব্ল্যাক, সব ব্ল্যাক। এই এগুলো এগুলো ভালো।
তুমি কার জন্য নিচ্ছ বলো?
এই চুপ কর। এইগুলো কত করে? কত হয়েছে দেখো তো।
হ্যাঁ
অনেক কিছু কিনেছি। নে, এগুলো পাঁচ টাকা, এইগুলো পাঁচ টাকা। ওইদিকে কে? চ চ চ, জল খাবো চ। অনেক কিছু কিনেছি। লাস্ট মেলার দিন।
ছোট ছোট দেবো না, দিলে এবার বড় দেবো, ওই জন্য কিছু কিনছি না টেডিগুলো। হ্যাঁ
হ্যাঁ আবার আসবো। হ্যাঁ
চলে যাচ্ছি। ও বাবা সরি টেপি রে। ভালো লাগলো মেলা, তোমাদের মেলা। এগুলো দোকান টোকান বসছিল সব উঠে চলে গেল।
টাটা। বাড়ি যাবো, প্লেনকে প্লেনে করে বাড়ি যাবো।
প্লেন কেন? বাপি ওয়েট করছে তো।
হয়তো গাড়িতে ওয়েট করছো।
কই প্লেন নেই তো ওখানটা?
ওই তো
কই ওই প্লেনটা দাও তো।
যা বাড়ি চলে যাবো, এটা করে ভালো লাগে না।
এই পঞ্চাশ টাকার প্লেনে আমরা সবাই উঠতে পারবো তো?
সবাই যেতে পারবো।
আচ্ছা কে চালাবে? তো তুমি চালিয়ে গিয়ে দিয়ে আসবে।
তুমি উঠে যাও, আবার আবার উঠবো। এই চাকা সিস্টেম আছে, গড়িয়ে গড়িয়ে যাবে।
ভালো লাগলো টেপিদের মেলা, এগুলো সব দোকান বসছিল।
তুমি যা ভারী, তুমি যা ভারী।
এই আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে?
বল না, কারো বাইক টাইক আছে কিনা একটু হেল্প করতে পারবো।
দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। Good night, good night. যেহেতু আমি জানি না কখন ভিডিওটা আপলোড করবো, তাও এখন রাত বলে তাই জন্য গুড নাইট বলছি। বাড়িতে গিয়ে শেষ করবো না, কারণ ব্যস্ত হয়ে পড়বো। এ দেখো এই সবগুলো দোকান বসছিল, সব উঠে যাচ্ছে। এ কিছু ওদিক থেকে ঢুকিয়েছিল না, কিচ্ছু চিনতে পারছিলাম না। বাবা কত কিছু।
ক্লাসটা আগে বসো, ক্লাসটা আগে বসা।
টাটা, এ টাটা বল সবাই, টাটা বল।
Tata, good night, good night, good night, sweet dream.